যত যাই হয়ে যাক, আমি আমার ছেলেকে রেখে কোথাও কখনোই যেতে পারবো না এবং আমি আমার ছেলেকে রেখে মরেও শান্তি পাবো না। কেন এই কথাটি আজকে হঠাৎ বলছি? চলো আজ কালকের একটা ছোট্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। কয়েক মাস ধরে আমার ছেলে যতটা না বড় হচ্ছে তার থেকে বেশি বড় বড় ভাব, খুব দুরন্ত, খুব মিথ্যে কথা এবং কি পড়াশোনাটাও না করতে চায় না। এইবার আমি পড়াতে বসে একটা চিঠি লিখছিলাম। এবার ও আমাকে বারবার জিজ্ঞেস করছে এটা কিসের চিঠি। আমি কিছু না ভেবেই বলে ফেললাম যে এটা তোর বাবাকে দিয়ে দিস আর বলিস মা চলে গেছে, তোর বাবা এই চিঠিটা পেয়ে বুঝতে পারবে তোকে আর তোর বাবাকে ছেড়ে আমি চলে যাচ্ছি। তক্ষুনি আমার ছেলে মানে চাপা মানুষ, আমি মা হয়ে জন্ম দেওয়ার পর থেকে কখনো ওর কান্নার আওয়াজ কি তাই জানি না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, শুধু চোখ থেকে জল বেরায়। এবার ওর পিপি ঘরে ছিল বলে মানে কোনায় বসে বসে চোখের জল ফেলছে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর আস্তে আস্তে বলছে, তুমি আমাকে ছেড়ে যাবা না তো, আমি ভালো হয়ে গিয়েছি, আমি সত্যি বলছি, তুমি যেমন করে রাখবে আমি তেমন করেই থাকবো। তো ছেলের মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে সন্ধ্যের থেকে, রাতের খাবারটাও না খায়নি। এবার ও খায়নি বলে আমিও পরে আর খাইনি। এবার আমি তো আমার মতো মোবাইল ঘাঁটছি। এবার ওর বাবাকে একটু ফোন করেছি যে তুমিও জ্বালাও, তোমার ছেলেও জ্বালায়, আমি আর সংসার টংসার করবো না, আমাকে একটা ট্রলি কিনে দিও, আমি জামা কাপড় গুছিয়ে চলে যাব। এইবারে আমি তো ভেবেছি আমার ছেলে ঘুম ঘুম, এইবারে ও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি বলছি কী হলো, দেখি ফুপিয়ে ফুপিয়ে মাল কাঁদছে। তখনই আমাকে জড়িয়ে ধরে বলছে, তুমি আমাকে যেমন করে রাখবা আমি তেমন করেই থাকবো, আমি তোমার মাথা ছুঁয়ে বলছি, আমি তোমার গা ছুঁয়ে বলছি। জড়িয়ে ধরে আমার ছেলে যে কিরম একটা আতঙ্কের কান্না, তাই দেখে আমারও চোখে জল চলে এসছে। তখনই ওর পিপি হঠাৎ এসে গেছে, তখন বলছে মা চুপ করো, পিপি যাক তারপরে বলছি। মানে পুরো সিরিয়াস হয়ে গেছে। যে পিপি চলে গেছে, আবারও ছেলে আমার খুব কান্না। আবার নিজে থেকে বাবাকে ফোন করে কেঁদে কেঁদে বলছে, বাবা তুমি আমার মাকে কখনো জ্বালিও না, আমার মা সত্যি সত্যি চলে যাচ্ছে, বাবা তুমি মাকে জ্বালিও না, ও বাবা তুমি মাকে জ্বালিও না। মানে এইটুক কথা ছাড়া কিছুই বলছে না। বাবা বলছে কি বলছিস জোরে বল। তখন ওর বাবা দোকানে, তখন ওর বাবা বলল যে আমি আসছি, তোর মাকে বোঝাচ্ছি। তাই শুনে ছেলেটাকে আমি জড়িয়ে ধরে দুজনেই মানে কান্না, কারণ আমি সব ছেড়ে চলে যেতে পারবো কিন্তু আমার সন্তানটা যে আমার জন্য এতটা হাহাকার, কখনোই ওকে ছেড়ে আমি চলে যেতে পারবো।